জুমার দিন আসরের নামাজের পরের আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে নিজ স্থানে বসিয়া এই দুরূদ শরীফটি 80 বার পাঠ করিবে, আল্লাহ রব্বুল আলামিন তার 80 বছরের গুনাহ মাফ করে দিবেন এবং 80 বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ দুরূদ। এটি আমরা চেষ্টা করব প্রতি শুক্রবার অর্থাৎ জুমার দিন আসরের নামাজের পরে একটু সময় নিয়ে হলেও পড়ার জন্য, তাহলে আমরা অনেক বড় ফজিলত পাবো ইনশাআল্লাহ। দুরূদ শরীফটি হলো, اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما। আমরা ইনশাআল্লাহ নিয়মিত এই আমলটি করব।